আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা 16 আনা পদ্ধতিতে ব্যবহৃত বিভিন্ন চিহ্ন সম্পর্কে জানব। তো এর পূর্বের ক্লাসে আমরা জানতে পেরেছি সিএসএসএ এবং আরএস জরিপে যে খতিয়ান প্রণয়ন করা হয়েছে সেই খতিয়ানে 16 আনা পদ্ধতি ব্যবহার করা হয়েছে। মূলত জমির অংশ এবং শতাংশ কলামে 16 আনা পদ্ধতি ব্যবহার করা হয়েছে। অর্থাৎ কোনো ব্যক্তি কি পরিমাণ জমির মালিক সেটা জানতে গেলে আমাদেরকে এই চিহ্ন সম্পর্কে ধারণা স্পষ্ট থাকতে হবে। তো 16 আনা পদ্ধতিতে এই আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল এই পাঁচটি বিষয় রয়েছে। তো এখানে সবার প্রথমে আনা রয়েছে। আনা আমরা জানি এক টাকায় 16 আনা। যেহেতু এখানে 16 আনা রয়েছে, তো এখানে মোট 16টি চিহ্ন থাকবে। প্রথমে যেটা কোনাকুনি একটি দাগ দেখা যাচ্ছে, এটা হচ্ছে এক আনা, এটা হচ্ছে কোনাকুনি একটি দাগ। এরপরে দুইয়ের মতো দেখতে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে 2 আনা। এটা দুইয়ের যে নিচের দাগটি এটি উপরের দিকে হবে, এটা 2 আনা বোঝাবে। এরপরে দুইয়ের মতোই অনেকটা, কিন্তু এটা সামান্য বাঁকানো, এটা হবে 3 আনা। 3 আনাকে আবার অনেকটা এই পরবর্তী এই চিহ্নের মতো প্রকাশ করা যায়। এরপরে সোজাসুজি একটি দাগ, এটা হচ্ছে 4 আনা। এরপরে এই 4 আনা আর পরবর্তীতে এই 1 আনা, এই যে 1 আনা একটা দাগ, তাহলে 4 আর 1 5 আনা। মূলত 1, 2, 3 এবং 4 এই চারটা চিহ্ন যদি কেউ পারে তাহলে মোট 16 আনা এই প্রত্যেকটাই সে পারবে। তো দেখেন এখানে যেমন 4 আনা আর 1 আনা 5 আনা, একই রকম ভাবে 4 আনা 2 আনা 6 আনা, তার মানে এটা 6 আনার চিহ্ন, 4 আনা 3 আনা, 7 আনা, এটা 7 আনার চিহ্ন, আর 4 আনা 4 আনা 8 আনা, এটা হচ্ছে 8 আনার চিহ্ন। একই রকম ভাবে 8 আনা 1 আনা 9 আনা, 8 আনা 2 আনা 10 আনা, এটা 10 আনার চিহ্ন, 4 4 3 11 আনার চিহ্ন। এরপরে 12 আনা যেটা, সেটা হচ্ছে অনেকটা দয়ের মতো, এটা হচ্ছে 12 আনা। ওকে, তো এরপরে যেটা 13 আনা, 12 আনা 1 আনা, 13 আনা 12 আনা 2 আনা, 14 আনা 12 আনা 3 আনা, 15 আনা, এবং সর্বশেষ এই 1 দিয়ে নিচে একটি দাগ দিলে এটা বোঝাবে 16 আনা।
এরপরে রয়েছে গন্ডা। তো আমরা জানি গন্ডাতে হচ্ছে এক আনাতে 20 গন্ডা। তো এখানে গন্ডা ইয়ে করা হয়েছে, আপনার প্রকাশ করা হয়েছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 দ্বারা, এবং সবার শেষে 20 গন্ডা সমান সমান এই যে এক আনা। এটা কিন্তু এই জন্য বোঝানো হয়েছে যে 20 গন্ডা যখনই আসবে তখন সেটা এক আনা হয়ে যাবে, এই যে। হ্যাঁ, এরপরে রয়েছে কড়া। কড়া আমরা জানি এক গন্ডা সমান 3 কড়া, 4 কড়া সরি। তো এই প্রথমে যে এক সোজাসুজি দাড়ির মতো একটা দাগ, এটা হচ্ছে কড়া। ওকে, তাহলে এক কড়া, দুই কড়া বোঝাবে দুইটা দাগ দিয়ে, তিন কড়া বোঝাবে এই যে দয়ের মতো চিহ্ন দিয়ে, এবং চার কড়া বোঝাবে দয়ের মতো একটা চিহ্ন প্লাস একটা দাগ। এটা হচ্ছে আবার যখন এই চার কড়া হয়ে যাবে তখন চার কড়াতে কিন্তু আবার এক গন্ডা, এজন্য এখানে এক দেওয়া হয়েছে। এরপরে রয়েছে ক্রান্তি। আমরা জানি কি তিন ক্রান্তিতে এক কড়া, তাই না? তাহলে এখানে এক ক্রান্তি বোঝাবে এই যে কোনাকুনি একটা দাগ, এইভাবে এক ক্রান্তি বোঝাবে। দুইটা দাগ থাকলে সেটাকে দুই ক্রান্তি বোঝাবে, তিনটা দাগ থাকলে তিন ক্রান্তি বোঝাবে। আবার তিন ক্রান্তিতে যেহেতু এক কড়া, এই জন্য এখানে তিন ক্রান্তি is equal to এক কড়া, এই যে এই এককে এখানে দেখানো হয়েছে। এবং সবার শেষে রয়েছে তিল। তিলের ক্ষেত্রে এটা জাস্ট সিরিয়ালি 1 2 3 4 5 6 7 8 9 10 এভাবে 20 পর্যন্ত দেখানো হয়েছে। 20 তিল, আমরা জানি 20 তিলে এক ক্রান্তি, তাই না? তাহলে এই যে শেষে 20 is equal to এক ক্রান্তি দেখানো হয়েছে। তো এখানে একটা জিনিস আপনারা খেয়াল করলে অবশ্যই ধরতে পারবেন যে এখানে দেখেন গন্ডা এবং তিল, এগুলোতে কিন্তু 1 2 3 4 5 6, যেমন গন্ডাতে 1 2 3 4 5 6 20 পর্যন্ত ব্যবহার করা হয়েছে, একই রকম ভাবে তিলেও 1 2 3 4 5 6 7 8 9 10 এভাবে 20 পর্যন্ত ব্যবহার করা হয়েছে। আবার খেয়াল করুন এখানে এক আনা দেখতে যেমন, এখানে কিন্তু এক ক্রান্তি দেখতে সেই একই রকম। আবার খেয়াল করুন এখানে 8 আনা দেখতে যেমন, এখানে 2 কড়া দেখতে একই রকম। আবার এখানে 12 আনা দেখতে যেমন, এখানে 3 কড়া দেখতে একই রকম। তো এই আনা, গড়া, ক্রান্তি, তিল এগুলো বিভিন্ন চিহ্ন আবার দেখা যাচ্ছে একই রকম দেখতে। তাহলে আমরা যখন কোনো খতিয়ান দেখব তখন আমরা কিভাবে আইডেন্টিফাই করব যে কোনটি আনা, কোনটি কড়া, কোনটি তিল? তো এইগুলো আইডেন্টিফাই করার জন্য এক ধরনের চিহ্ন ব্যবহার করা হয়, সেগুলোকে বলা হয় ইলেক চিহ্ন। এই ইলেক চিহ্ন সম্পর্কে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। আপাতত আপনারা এই আনা, গড়া, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল এগুলো কোনটাকে কিভাবে প্রকাশ করা হয় এই ক্লাসে আপনারা লিখে লিখে অবশ্যই এটা মুখস্থ করবেন এবং এটা কিন্তু স্পষ্ট ধারণা রাখবেন। হ্যাঁ, তো আজকের ক্লাস এই পর্যন্তই। সামনের ক্লাসে পুনরায় আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।